হে গাইস আসসালামু আলাইকুম বিডি টেকনোলজি থার্টি এক্স সেলেনের পক্ষ থেকে আমি এসে আসি তো গাইস আজকে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা ডোমেন হোস্টিং কিনবেন তো মূলত ডোমেন হোস্টিং কিনতে পারবেন যে সাইটটা থেকে সেটা আমি দেখাচ্ছি তো এখান থেকে জাস্ট আমি গুগলে যাব ব্রাউজার ওপেন করে গুগলে আসবে এখানে আসার পর হচ্ছে আপনি সার্চ করবেন আমি কোল্ড হোস্ট কার্ড লিখে সার্চ করলাম আপনি জাস্ট কোল্ড হোস্ট কার্ড লিখে সার্চ করবেন সার্চ করার সাথে সাথে এরকম একটা সাইট ওপেন হবে তো এই সাইটটা আপনি এখান থেকে ওপেন করবেন দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে ডোমেন হোস্টিং ওয়েবসাইট তো এখানে উপরে হচ্ছে আপনার অফারটা দেওয়া আছে হেডলাইন এখানে আপনি অফার দেখতে পারবেন আর নিচে হচ্ছে প্যাকেজগুলো আছে তো এখানে আপনি দেখেন পেমেন্ট করতে পারবেন যে কোনো আপনার অনলাইন মোবাইল ব্যাংকিং ব্যাঙ্কিং তারপর হচ্ছে আপনার কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন তো এখান থেকে ডোমেন কেনার জন্য আপনি এখান থেকে জাস্ট থ্রি ডট মেনুতে আসবেন এখান থেকে ডোমেন ডোমনের উপর ক্লিক করবেন ডোমনের উপর ক্লিক করার পরে আমার আহ আপনার সামনে ওপেন হবে তো এখান থেকে আপনি আপনার পছন্দের ডোমেনটা সার্চ করতে পারেন তো আমি এখানে একটা টেম্পোরালি আপনার দেখানোর জন্য একটা ডোমেন টাইপ দিলাম তাই নিশ্চয় আমি এখানে সার্চ করবো দেখেন এটা হচ্ছে অ্যাভেলেবেল আছে এবং এটার প্রাইস হচ্ছে এগারো ডলার সামথিং তো এখান থেকে জাস্ট একটু কাট করব কাট করার পর আপনি এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন কন্টিনিউর উপর ক্লিক করার পর আপনি আবারও কন্টিনিউ ক্লিক করবেন দেন তারপর হচ্ছে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন নিউ অ্যাকাউন্ট যদি আপনাকে আমাদের এই সাইটে অ্যাকাউন্ট করা না থাকে কোল্ড হাউস কার্ড সাইটে যদি অ্যাকাউন্ট করা না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে নাম অ্যাড্রেস সব কিছু দেবেন ঠিক আছে সব কিছু দেওয়ার পরে আপনি পাসওয়ার্ড দেবেন দেন হচ্ছে এখান থেকে পেমেন্ট মেথড এখানে এই অটো পেমেন্ট সেট আপ করা আছে বিকাশ নগদ বিশা মাস্টার কার্ড তো ওইটাই সিলেক্ট করা থাকবে দেন হচ্ছে আপনি নিচে আসবেন আশা হচ্ছে এখানে টিকমার্ক মার্ক দিয়ে সে কাউটি ক্লিক করবেন ক্লিক করে সাথে আপনার সাথে পেমেন্ট গেটওয়েটা ওপেন হবে এখান থেকে আপনি যে কোনো বিকাশ ভিসা কার্ড মাধ্যমে পেমেন্ট করে দিলে আপনার ডোমেন্টটা অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে এবং রেজিস্টার হয়ে যাবে দেন হচ্ছে আপনি যদি হোস্টিং নিতে চান তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এখানে প্যাকেজ আছে অনেক শেয়ার হোস্টিং এখান থেকে আপনি ওয়ান জিবি নিতে পারবেন টু জিবি প্যাকেজ নিতে পারবেন থ্রি জিবি প্যাকেজ নিতে পারবেন ঠিক আছে তারপর হচ্ছে আপনি ইয়ারলি হোস্টিং নিতে পারবেন তো এই হোস্টিংটার সার্ভার লোকেশন হচ্ছে আপনার ইউএসএ আর খুবই সুপার ফাস্ট আপনার হোস্টিং এন বিএম ইএসএনজি দেওয়া তো আপনি এখান থেকে যে কোনো একটা প্যাকেজ নিতে পারবেন যেমন পাঁচ জিবি ওয়েব হোস্টিং এক বছরের জন্য আপনি ইউজ করতে পারবেন মাত্র সিক্স পয়েন্ট নাইন নাইন ডলার দেন হচ্ছে দশ জিবি হোস্টিং এক বছরের জন্য ইউজ করতে পারবেন নাইন পয়েন্ট নাইন নাইন ডলার তো এই হচ্ছে আপনার ইয়ারলি প্যাকেজ আপনার প্যাকেজগুলো এসে দেখে নেবেন যেটা আপনার সয়েজ হয় ওইটাই নিতে পারবেন দেন তারপর হচ্ছে আপনার চিফ হোস্টিং তো এখানেও হোস্টিং প্ল্যান পাবেন যেমন হচ্ছে স্টুডেন্ট প্ল্যান যারা হচ্ছে আপনার মূলত সাইটটা জাস্ট ক্রিয়েট করে শেখার পারপাস ইউজ করবেন শুধুমাত্র আপনার ওয়াটপেজ বা আপনার সি প্যানেল দরকার শুধুমাত্র একটা ডেমো সাইট ক্রিয়েট করে আপনি শিখবেন সেক্ষেত্রে হচ্ছে আপনি এই প্ল্যানটা নিতে পারেন জাস্ট জিরো পয়েন্ট ফিফটি সেন্ট ঠিক আছে মানে বাংলা টাকায় যদি আমি এখানে বিক্রি যাই কারণ সেখান থেকে বিক্রি করে দিই তাহলে আপনি দেখতে পারবেন পঞ্চাশ টাকা আপনি প্যাকেজ দেখতে পাচ্ছেন তো তারপর হচ্ছে আপনি যদি আহ রিসেলার নিতে চান তাও এখান থেকে নিতে পারবেন যেমন এখানে রিসেলার হোস্টিং আছে রিসেলার হোস্টিং নিয়ে আপনি এই দেখেন বিশটা সিপেনাল পঞ্চাশ জিবি এসএসডি স্পেস পাবেন ঠিক আছে পঞ্চাশ জিবি হোস্টিং পাবেন বিশটা সিপাইল মানে বিশটা সাইট রান করতে পারবেন বিশটা অ্যাকাউন্ট সিপাইনাল ক্রিয়েট করতে পারবেন তো যদি আপনার একাধিক সাইট থাকে সেক্ষেত্রে আপনি হচ্ছে আপনার রিসেলার প্যাকেজ নিয়ে ইউজ করতে পারেন তাছাড়া হচ্ছে আপনি যদি সেল করতে চান যেহেতু আপনি আপনার যদি ক্লায়েন্ট থাকে বা আপনি যদি ওয়েবসাইট ডেভেলপমেন্ট করে দেন কাউকে সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে রিসেলার নিয়েও তাদেরকে হোস্টিংটা প্রোভাইড করতে পারবেন আপনি ঠিক আছে তো আমি এখান থেকে জাস্ট একটা হোস্টিং অর্ডার করে দেখাই আর সেখানে দেখেন দশ জিবি হোস্টিং দুই টাকা মান্থলি এইটা প্যাকেজটা হচ্ছে আপনার ফার্স্ট মান্থি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে এই যে প্রোমো কোডটা দেওয়া আছে আর প্রথম মাসের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এই প্যাকেজটা যদি অর্ডার করেন দেন হচ্ছে পরবর্তী মাস হচ্ছে দুইশো টাকা তো এখান থেকে আমি অর্ডার নাওতে গেলাম দেন হচ্ছে আপনি যদি নিজের যদি অলরেডি ডোমেন থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে আই উইল ইউজ মাই এক্সিস্টিং ডোমেন মানে আপনার যদি অন্য কোথাও কোনো ডোমেন থাকে সেই ডোমেনটার নামটা এখানে লিখে দেবেন আর আপনি যদি নতুন ডোমেন নিতে চান সেক্ষেত্রে হচ্ছে রেজিস্টার নিউ ডোমেন তো এখানে যদি আমি নতুন একটা ডোমেনের সাথে ইউ হোস্টিংটা নিতে চাই তো এইভাবে দিয়ে আমি চেকে ক্লিক করব তো এই ডোমেনটা দেখেন অ্যাভেলেবেল আছে জাস্ট অ্যাড টু কার্ডে ক্লিক করবো দেখেন হচ্ছে কন্টিনিউ উপরে ক্লিক করবো পে ক্লিক করার পর আপনি নিচে স্ক্রল করবেন করার পর কন্টিনিউ ক্লিক করবেন আপনার কাছে ডোমেন আসবে তো এখান থেকে একটা ডোমেন আমি অলরেডি আগে কাট করছিলাম তো ওইটা আমি এখান থেকে ডিলিট করে দিই তো এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে দেখেন ডোমেন এবং হোস্টিং দুইটাই কিন্তু এখানে অ্যাড হয়েছে দশ জিবি হোস্টিং এবং ডোমেইন তো এই দুটা হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে হবে এখানে এক্সিস্টিং অ্যাকাউন্ট মানে আপনার যদি অ্যাকাউন্ট এই কোলহসা ডট কম সাইটে থাকে সেক্ষেত্রে নিউমেল পাসওয়ার্ডে লগ ইন করবেন আর যদি না থাকে সেক্ষেত্রে সে ক্রিয়েট অ্যাকাউন্টে আসবেন এ নিউ অ্যাকাউন্ট এখান থেকে আপনি চাইলে গুগল সাইন ইন গুগল থেকে বা জিমেল থেকে হচ্ছে আপনি অটো সাইন আপ করতে পারবেন এবং আপনি যদি চান এখানে আপনার ইনফরমেশনগুলো ম্যানুয়ালি দিয়ে পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করতে পারবেন নেন হচ্ছে নিচে আসবেন এখানে দেখেন পেমেন্ট মেথড এই যে পেমেন্ট মেথড দেখতে পারতেছেন পেমেন্ট ম্যাথড এখানে ম্যানুয়ালি আপনি বিকাশ নগরে সেন্ড করতে পারবেন টাকা তাছাড়াও যদি আপনি অটো অটোতে দেন থাকলে হচ্ছে আপনার বিকাশ ভিসা কার্ড মাস্টার কার্ড ব্যাঙ্ক ট্রান্সফার সবকিছুই আপনি অটোমেটিক করতে পারবেন তো ওখানে অটো সিলেক্ট করে থাকবেন নিচে আসবেন নিচে আসার পর দেখেন এখানে আপনার টোটাল দেওয়া আছে কত আসছে দেখেন টোটাল চোদ্দোশো আটচল্লিশ টাকা অর্থাৎ ডোমেনের প্রাইস দেন হচ্ছে আপনার হোস্টিং প্রাইস দুইটা একসাথে হয়ে যাচ্ছে আপনার এটা আসছে তো এখানে ঠিক মতো চেকআউট করবেন তার আগে আমি এখানে এই যে হোস্টিংটা আছে ওইটার প্রোমো কোডটা দিয়ে অ্যাপ্লাই করবো এখানে তো এখানে পেজ দিয়ে গুগল ডেট ক্লিক করলাম তো দেখেন প্রমোশন কোড একসাথে তো আমি নিচে যাবো নিচে যাওয়ার পর দেখেন প্রাইস সেখান থেকে মাইনাস হয়ে গেছে তো দেখেন এখান থেকে আমাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিছে হোস্টিংয়ে তো এখানে মাত্র এগারোশো নিরানব্বই টাকা আসছে এখান থেকে জাস্ট ক্লিক করবেন তো এখানে চেক আউটে ক্লিক করার পর এরকম আসতে কারণ হচ্ছে আপনি এখানে যখন অ্যাকাউন্ট সব কিছু করে নিয়ে চেক আউটে ক্লিক করবেন তখন হচ্ছে এখান থেকে পেমেন্ট গেট হতে নিয়ে যাবে হচ্ছে আপনি যখন পেমেন্টটা করে দিবেন অটোমেটিকলি অর্ডারটা অ্যাক্টিভ হয়ে যাবে তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে ডোমেন হোস্টিং নেবেন এবং এই কোম্পানি থেকে আপনার ডোমেন সিং এ খুব ভালোভাবে সাইট আন করতে পারবেন এবং সাইটের স্পিড সুপারফাস্ট থাকবে তো আপনারা চাইলে এখানে ডোমেন আছে তো খুবই লো প্রাইজে ভালো মানে ডোমেন নিতে পারবেন ফুল অ্যাক্সেস দেওয়া থাকবে ডোমেনের তো যদি ডোমেন হোস্টিং বা আপনার রিসেলার হোস্টিং বিপিএস ডেডিকেটেড সার্ভার যে কোনো কিছু প্রয়োজন হলে আপনারা এই সাইট থেকে অর্ডার করতে পারেন তো তারপর হচ্ছে আপনারা এখানে লাইভ সাপোর্ট পাবেন এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে তাদের সাথে লাইভ করতে পারবেন দেন হচ্ছে তাছাড়া তাদের সাথে এখান থেকে হোয়াটসঅ্যাপেও আপনি কন্ট্যাক্ট করতে পারবেন আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেছি দিই যেমন হচ্ছে আপনার এখান থেকে হোয়াটসঅ্যাপে তাদের সাথে কথা কথা বলতে পারবেন যেমন আমি মোড করি তাদের সাথে হোয়াটসঅ্যাপও কথা বলতে পারবেন আপনার লাইভ চ্যাটে দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে এখানে লাইভ চ্যাট করলেই আপনাকে এর একটা মানে অ্যাড্রেস দিবে যেখানে লেখা থাকবে আমি আপনাদেরকে যদি এখানে এটা দেখাই হিসাবে এই যে দেখতে পাচ্ছেন সাইটে লেখা আছে যে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখা আছে লেখা আছে জাস্ট আপনার এখানে সাইটে যদি আপনারা রিপ্লাই না পান সেক্ষেত্রে জাস্ট আপনি হোয়াটসঅ্যাপে দিতে পারেন সেক্ষেত্রে তারা খুবই তাড়াতাড়ি রেসপন্স করবে আশা করি বুঝতে পারছেন এবং যদি অ্যাকাউন্ট জমিতে কোনো সমস্যা হয় প্রিন্সিপাল কেনার পরে যদি আপনারা যদি কোনো প্রকার সাপোর্ট লাগে সেক্ষেত্রে আপনি এখানে যে অ্যাকাউন্টটা করবেন এই অ্যাকাউন্ট থেকে এখান থেকে সাপোর্ট টিকিট ওপেন করে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন তো আশা করি আপনারা ভিডিওটা দেখে একটু হলে উপকৃত হবেন তো আজকের মধ্যে এখানে বিদায় নেবশে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ